কিছুক্ষণ পূর্বে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্যদিকে সেনাবাহিনীর আর এক গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি আর্মড ফোর্সের তিনটি বাহিনীর সঙ্গে সমন্বয় করে থাকেন তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গেছেন দুই সেনা কর্মকর্তা রাষ্ট্রের দুই গুরুত্বপূর্ণ উইং এর প্রধানের সঙ্গে এখন বৈঠকরত অবস্থায় অন্যদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রভিসির একটি ভিডিও আমরা সামাজিক মাধ্যমে দেখলাম তিনি সেখানে কান্না করে বলতেছেন যে হেলমেট বাহিনী এসে আমাদের মারধর করছে আমাদের ঠাকা থেকে আসে না জাতীয় পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা বললেন পুলিশের সামনে আমাদের অফিস গুড়িয়ে দেওয়া হচ্ছে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে কেউ আমাদের ঠেকাতে আসছে না গণ অধিকার পরিষদের গুরুত্বপূর্ণ আর নেতা বললেন যে আমাদেরকে শুধুমাত্র জাতীয় পার্টি নয় সেনাবাহিনী পুলিশ আমাদেরকে নির্দয় ভয়ে মেরেছে এবং সাবেক ডাকসুভি গণপরিষদের সভাপতি নুরুল হক নুরুর স্ত্রী বললেন শেখ হাসিনা আমলেও কখনো এমন নির্যাতনের শিকার তিনি হননি সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা অনুষ্ঠানে গিয়ে বলছেন শেখ হাসিনা এত জটিল পরিস্থিতি তিনি কখনো উপলব্ধি করেন নাই এমন কঠিন পরিস্থিতির করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ফুয়াদ সাহেব তিনি বলেছেন যারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করেছে তাদের ইউনিফর্ম খুলে ফেলতে হবে ভারতীয় পতাকায় মুড়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিতে হবে ভয়ঙ্কর অস্থির সময় এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশের সুশীল সমাজের ভিতরে তীব্র ক্ষোভ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তর নামক একটা অরাজনৈতিক সংগঠনের অনুষ্ঠান আক্রমণ করা হয় দেশের খ্যাতিমান সাংবাদিক শিক্ষক এবং মুক্তিযোদ্ধাদের তাদেরকে উদ্ধারের নামে ডিবি অফিসে নিয়ে তাদেরকে বরং উল্টা সন্ত্রাস দমন আইনে চালান দিয়ে দেওয়া হয় এই রকম ভয়ঙ্কর পরিস্থিতি একটার পর একটা ঘটছে সামাজিক যোগাযোগ মাধ্যমে আটটা চিত্র ফুটে উঠেছে যে একটি রাজনৈতিক দলের সভা থেকে বাড়ি ফেরার পথে তিনজন পথে মধ্যে খুন হয়ে গেছেন ঢাকায় বিভিন্ন স্থানে হঠাৎ করে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের মিছিল চলছে এই ভয়ঙ্কর অস্থির সময়ে নির্বাচনের প্রস্তুতি কেমন সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি কদিন পূর্বে ইউনিভার্সিটির একটা ইনস্টিটিউট সার্ভে করেছেন ব্রাক ইউনিভার্সিটি কোনোভাবেই আওয়ামী লীগ মনোভাবপন্ন বা কোনো পক্ষ নয় বলে তাদের একটা সুনাম রয়েছে সেখানে তাদের যে রিপোর্টটি সেই রিপোর্টটাকে বলে আমি বিষয়টা আসছি বিএনপিকে ভোট দেবেন এমন কথা বলেছেন বারো শতাংশ মানুষ যদিও তারা কিছুদিন পূর্বে বলেছিলেন তারা ষোলো পয়েন্ট তিন শতাংশ মানুষ কিছুদিন পূর্বে বলেছিলেন বিএনপিকে ভোট দিবেন বর্তমানে সেটা কমে বারো শতাংশে পৌঁছেছে জামাত ইসলামীকে ভোট দেবেন এমন কথা বলেছিলেন এগারো পয়েন্ট তিন শতাংশ মানুষ বর্তমানে সেটা কমে দশ শতাংশে পৌঁছেছে এনসিপিকে ভোট দেবার কথা বলেছিলেন দুই শতাংশ সেটা বেড়ে দুই পয়েন্ট তিন শতাংশে এসেছে আওয়ামী লীগকে ভোট দেবেন এভাবে প্রকাশ্যে মুখ খুলেছেন সাত পয়েন্ট শূন্য তিন শতাংশ মানুষ আর কাকে ভোট দেবেন এটা পরিষ্কার করে বলেননি চোদ্দ শতাংশ মানুষ এবং আটচল্লিশ শতাংশ মানুষ বলেছেন আমরা এখন সিদ্ধান্ত নেইনি ভোট কাছাকাছি সার্ভেতে যাবার সময় দেশের পরিবেশ যা তাতে যারা বিএনপি মনোভাব বা জামাত মনোভাব অথবা এনসিপি মনোভাব তাদের তো কোনো সংশয় থাকার কথা না তাদের কথিত অভিযোগ ষোলো বছর তারা নির্যাতনের শিকার হয়েছেন কাজে তাদের পছন্দের দলকে তারা ভোট দেবেন এটা খুবই স্বাভাবিক এবং সেক্ষেত্রে এটা প্রকাশ করতে তাদের দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না একটি নির্বাচন মনিটরিং সংগঠনের প্রধান বলেছেন যে চোদ্দ শতাংশ মানুষ বলেছে আমরা এখন কাকে ভোট দেব বলবো না তারা মনস্থির করেছেন কিন্তু মুখ খুলতে চাননি অনুমেয় যে তারা এমন একটি দলকে ভোট দিতে চান যেটা প্রকাশ করলে তার উপর মব হামলা হতে পারে সেই ভয়ে তিনি আতঙ্কিত সে কারণে তিনি মুখ খুলতে চান না সঙ্গত কারণে সেই দলটি আওয়ামী লীগ বা আওয়ামী লীগ অ্যালায়েন্সের ভিতর হবে এটাই স্বাভাবিক কারণ বিএনপি জামাত জাতীয় পার্টি সরি এনসিপি করলে তারা তো মুখ খুলে বলতে তাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না কারণ দেশের পরিবেশ এখন সবটাই তাদের পক্ষে অনুকূলে এর বাইরে যে আটচল্লিশ শতাংশ যারা বলছেন আমরা মনস্থির করিনি এটা কি বিশ্বাসযোগ্য একজন প্রাপ্তবয়স্ক নাগরিক বাংলাদেশের রাজনীতিতে কাকে ভোট দেবেন এটা তার মনের ভিতর নেই এটা বিশ্বাসযোগ্য না তিনি কথা বলতে চাননি সম্ভাব্য বিপদ আশঙ্কা থেকে না হলে প্রাপ্তবয়স্ক মানুষ তার হৃদয়ে তার মনে নিশ্চয় কোন রাজনৈতিক দলের প্রতি তার ভালোবাসা বিশ্বাস অথবা অনুভূতি রয়েছে সেটা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত যেটাই হোক না কেন এই আটচল্লিশ শতাংশ লোক মুখ খুলতে চাননি যে চোদ্দ শতাংশ আর আওয়ামী লীগ যদি নির্বাচন করতে না পারে তাহলে সাত শতাংশ এটা নিয়ে হয় ঊনসত্তর শতাংশ এর ভিতরে কিছু পয়েন্ট রয়েছে সব মিলে সত্তর শতাংশ এই সত্তর শতাংশ মানুষ মানুষকে ভোটে পাওয়া যাবে না এটা ইলেকশন কমিশনের কারু কারু অ্যানালাইসিস এবং বাংলাদেশের ভোট নিয়ে যারা বিশ্লেষণ করে থাকেন তাদের অ্যানালাইসিস একাধিক স্থানীয় সরকার বিশেষজ্ঞ ভোট নিয়ে যারা বিভিন্ন সময় জরিপ করে থাকেন তাদের সঙ্গে আলোচনা করে বোঝা গেছে সত্তর শতাংশ মানুষ সামনে যে ভোট হতে যাচ্ছে যে প্রক্রিয়ায় হতে যাচ্ছে বলে এখন পর্যন্ত প্রচারণা রয়েছে তাতে তারা অংশগ্রহণ করবে না তাহলে অংশগ্রহণ করছে কতটুকু বিএনপি জামাত এনসিপি বারো পার্সেন্ট দশ দুই এর সঙ্গে যদি আমি তাদের যে প্লাস রয়েছে পয়েন্ট প্লাস সেটাকে ধরি তাহলে তিরিশ পারসেন্ট তাহলে তিরিশ ভাগ ভোটারদের ভোটকে রেখে তিরিশ ভাগ ভোটারের ভোটকে মাথায় রেখে নির্বাচনের আয়োজন করতে হবে বর্তমান সরকার এবং নির্বাচন কমিশনকে সত্তর ভাগ ভোটারকে বাদ দিয়ে তিরিশ ভাগ ভোটারদের নিয়ে নির্বাচনের প্রস্তুতি নিতে হচ্ছে তাদের নির্বাচন কমিশনের একজন দায়িত্বশীল কর্মকর্তা তিনি কমিশনার নন কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞ তিনি বলছেন এই তিরিশ পার্সেন্টও সকলেই যে ভোট দিতে আসবে এর তো নিশ্চয়তা নেই তাহলে সেখান থেকেও ভোটের পরিমাণ কমতে পারে যদি নির্বিঘ্নে সবাই ভোট দিতে আসে সেক্ষেত্রেও ধরে নিতে হবে তিরিশ পার্সেন্ট থেকে কমে অন্তত বাইশ বা একুশ পার্সেন্ট ভোটাররা ভোট দিতে আসতে পারে তাহলে এই বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বা সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট ভোটারদের ভোটের মধ্য থেকে জনপ্রতিনিধি নির্বাচিত হবে তাহলে তারা কি জনপ্রতিনিধি হবে যারা সত্তর পার্সেন্ট ভোটারদের ভোট পাবেন না বা তাদের মতামতের ভিত্তিতে নির্বাচিত হবেন না সে নির্বাচন কেমন হতে পারে সালে নির্বাচন করে কম্বাইন্ড অপোজিশন পার্টি করেছিলেন সত্তর দল নিয়ে আসম আব্দুর নেতৃত্বে সরকার সরকারি উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছিলেন টিকতে পারেননি একটা দেশের একশো ভাগ ভোটারের বাংলাদেশে ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো বারো কোটি একষট্টি লক্ষ নব্বই হাজার নয়শো তো আমরা যদি ধরে নিই সাড়ে বারো কোটি তাহলে তার ভিতর থেকে তিরিশ পারসেন্ট ভোটাররা ভোটের সঙ্গে সংযুক্ত হবেন এ পর্যন্ত তথ্য তাদের সবাই যে ভোট দিতে আসবেন তাও সঠিক না আমরা ধরে নিতে পারি পঁচিশ পার্সেন্ট তাহলে পঁচাত্তর পার্সেন্ট ভোটাররা বাইরে থাকবে এই প্রক্রিয়া যে নির্বাচন সেটা কি নির্বাচন হবে যারা অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলতেন দেশে দেশের বাইরে যারা দেশের ভিতরে কিছু এনজিও করে সাংঘাতিকভাবে গলাবাজি করতেন কেউ বিভিন্ন আর্টিকেল লিখে সেখানে নানা তত্ত্ব হাজির করতেন তারা একবার ভেবে দেখেছেন আওয়ামী লীগ আওয়ামী লীগের সঙ্গে সংযুক্ত চোদ্দ দলীয় জোট জাতীয় পার্টি কমিউনিস্ট পার্টি ন্যাপ জাসদ বাসদ সহ অন্যান্য সংগঠনের সব মিলে প্রায় পঁচাত্তর ভাগ ভোটাররা এই নির্বাচনে ভোট দিতে আসবেন না হাস্যস্কর নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন তারপরেও শঙ্কা আদৌ কি করতে পারবেন কারণ এতগুলো মানুষ যে ভোটে যাবে না সেই ভোট কেন্দ্র কি নিরাপদ থাকবে সেই ভোটের ব্যালট কি নিরাপদ থাকবে কুমিল্লার চান্দিনার এক নেতার বক্তব্য শোনা গেল তিনি বলছেন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো সেখানে ধানের শীষ প্রতীক থাকবে যেটা ফেসবুকে ভাইরাল হয়ে ঘুরছে সেভাবেও যদি করেন তাহলে জিয়াউর রহমানের হ্যাঁ না ভোটের মতো যেন এমন না হয়ে যায় যে কোনো কোনো কেন্দ্রে ভোটের পার্সেন্টেজ একশোর পরিবর্তে একশো দুই একশো তিন একশো বিশ এমন না হয়ে যায় এই নির্বাচন জনগণের ম্যান্ডেটের নির্বাচন হবে না এই নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে বলে অনেকেই বিশ্লেষকরা মনে করে না কেউ কেউ তো মনে করেন আদৌ নির্বাচন হবে না এবং তারা অনেক জোরাল যুক্তি উত্থাপন করেন আবার দ্রুত ক্ষমতায় গিয়ে প্রধানমন্ত্রী হতে চান প্রবাসী এক নেতা এবং তার দল আবার বাংলাদেশে মুক্তিযুদ্ধে গভীরভাবে ভেবেছেন তাদের সাপোর্ট তাদের অংশগ্রহণমূলক লোকের সংখ্যা কত অস্থির বাংলাদেশ আরো ভয়ঙ্কর অস্থিরতার দিকে যাচ্ছে প্রধান বেচারপতি প্রধান বৈঠক রোববার একত্রিশে অগাস্ট বেলা সাড়ে এগারোটার সময় প্রধান বিচারপতির গুলশানের বাসভবনে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ এই দুজনের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয় জানা গেছে রাজধানীর গুলশান দুইয়ের ছিয়ানব্বই নম্বর রোডের তিন নম্বর বাড়িতে দুজনের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে তবে কি বিষয়ে আলোচনা হয়েছে তা তাৎক্ষণিক জানা যায়নি অন্যদিকে প্রায় একই সময়ে কয়েক কিলোমিটার দূরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করেছেন সশস্ত্র বাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তবে কি কারণে এই বৈঠক অনুষ্ঠিত হলো সেটি স্পষ্ট নয় আপনারা জানেন যে দেশের আকাশে পরিস্থিতি। যদিও এটাকে বলতে পারেন যে একটা অ্যাবনার্মাল সিচুয়েশন এক বছর যাবতীয় অ্যাবনরমাল সিচুয়েশন চলছে যে দেশ আসলে চলছে না চলতে হবে সোজা কথা চলতে হলে একটা সমাধান দরকার সমাধান কি সেনা প্রধান প্রধান বিচারপতের সাথে আলাপ করেছেন সাক্ষাৎ করেছেন আইনি কোনো ভিত্তি কি জানতে চেয়েছেন জানতে চাইবার চেষ্টা করেছেন কিংবা পিএসও কামরুল হাসান প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন সেটি খানিকটা স্বাভাবিক কারণ সশস্ত্র বাহিনী বিভাগ সশস্ত্র বাহিনী বিভাগের যে প্রিন্সিপাল স্টাফ অফিসার যিনি তিনি তার দপ্তরটা সরাসরি প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর অধীনস্থ সেই জায়গায় বলা যায় বস হচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী তিনি তার কর্মকাণ্ড নিয়ে বৈঠক করতে পারেন কিন্তু আসলে এই বৈঠকগুলো নানান প্রশ্নের উদ্যোগ উদ্রেক করছে কারণ সাম্প্রতিক সময়ে পরিস্থিতি মোটেই ভালো নয় পরিস্থিতি বেশ খারাপ আমরা বলতে পারি হয়তো যে জুলাই আগস্ট চলে গেছে জুলাই আগস্টে যা করার ছিল বিশেষ করে যারা এই দেশটা ব্যর্থ করেছে দেশটা দখল করেছে তাদের যা করার ছিল সবকিছু ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে এখন সেপ্টেম্বর থেকে সফলতার দাতার দিকে যেতে হবে এটাই হচ্ছে মূল কথা আমরা নিশ্চয়ই জানতে পারবো যে কেন প্রধান বিচারপতির সাথে সেনা প্রধান বৈঠক করছেন সচরাচর তো এমনটা দেখা যায় না আপনারা কি কখনো দেখেছেন আমার তো মনে পড়ে না আমার জীবনে আমার কখনোই মনে পড়ে না যে প্রধান বিচারপতি এবং প্রধান সেনাপতি বা সেনা প্রধান কখনো মুখোমুখি সাক্ষাৎ হয়েছে বৈঠক করেছেন এটা আমার জীবনে মনে পড়ে না আমার জীবন যদিও ছোট্ট লাইফ স্প্যান ছোট্ট আমি যখন থেকে রাজনীতি বুঝি যখন থেকে পর্যবেক্ষণ করি সেটা পনেরো বিশ বছরের পর্যবেক্ষক দৃষ্টিটা পনেরো বিশ বা পঁচিশ বছর বা ধরুন তিরিশ বছর হতে পারে এর বেশি নয় আমি এতটুকু জীবনে দেখিনি যে এইভাবে বৈঠক হচ্ছে প্রধান বিচারপতি কিংবা প্রধান সেনাপতি বা প্রধান সেনাপ্রধান আমার কাছে বিষয়টা নতুন এজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আমরা নিশ্চয়ই বিস্তারিত জানতে পারবো